আসসালামু আলাইকুম। পাখির-ঘর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে ঢাকার বাইরে চলে আসছি, ইট পাথরের শহর থেকে এখন আছি আমরা। খুব সুন্দর একটা পরিবেশ, যেটা গ্রামের ছোঁয়া, অনেক ভালো লাগার মতো একটা রাস্তা। কোথায় আছি আপনারা যদি আপনাদের রাস্তাটা পরিচিত থাকে কমেন্টে জানাবেন। এতদিন পরে ঢাকার বাইরে আসার পরে এত আনন্দ, এত ভালো লাগা ছিল, এটা বোঝানোর মতো না, কারণ মনটা ভীষণ খারাপ ছিল এই কয়েকদিন। তো আজকে কিছুটাও মানে কিছুটা ভালো লাগতেছে, পুরাপুরি না, কারণ মন এখনো খারাপ আছে, অনেক দিক থেকে চিন্তা করে মনটা খারাপ। তো ইনশাল্লাহ সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। যাচ্ছি এবং আল্লাহ চায় তো অনেক ভালো ভালো পাখি আপনাদের জন্য কালেক্ট করতে পারবো ইনশাল্লাহ। জি, আমি মোহাম্মদ পলাশ, এই মুহূর্তে আছি অনেক দূর, ঢাকার একদম বাইরে একটা সুন্দর একটা জায়গায় চলে আসছি। তো ভাই মূলত পাখিগুলো আজকে আমি এখানে রিং রেড পাখি আছে, প্রায় পাঁচ পেয়ার রিং রেড, প্রত্যেকটা পেয়ার ব্রিডিং পেয়ার। এই পাখিগুলো মূলত আমি দিয়েছি এবং এই পাখিগুলোর বেবিও কিন্তু আমি সেল করেছি। তো ভাই বিশেষ এক কারণে পাখিগুলো সেল করে ফেলতেছে, খুবই মন খারাপ ভাইয়ের, কিন্তু খাঁচা রেখে দিচ্ছে। আবার ইনশাল্লাহ সময় সুযোগ মতো পাখি উঠাবে। যারা পাখি একবার পালে তারা কিছুটা সময়ের পরে হলো আবার পাখি পালা শুরু করবে। তো ইনশাল্লাহ আজকে কি কি পাখি আমি নিচ্ছি, পাখিগুলো ধরবো এবং আপনাদের জন্য এই পাখিগুলো নিয়ে যাচ্ছি। যারা পাখিগুলো নিতে চাচ্ছেন তারা আমার মোবাইলের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তারপর আমি নাম্বারটা একটু বলে দিচ্ছি। নাম্বারটা হলো zero one six three one nine three triple five six. এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে video কলে পাখি দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। আর প্রত্যেকটা পাখি কিন্তু ব্রিডিং পেয়ার। মাশাল্লাহ, এখানে যে রিংরেটগুলো দেখতেছেন এগুলো একদম লোকাল পাখি এবং হল্যান্ডের ব্লাড লাইন। হল্যান্ডের ব্লাড লাইন মূলত যেগুলো পাখিগুলো হল্যান্ডের থেকে আসছে বড় সাইজ, তাদের থেকে বেবি আসছে। আর সাইজ কোয়ালিটি আপনারা যারা কাছ থেকে দেখবেন বা মোবাইলে যারা দেখতেছেন তারাই বুঝতেছেন যে কত বড় সাইজের মাশাল্লাহ। আর এই পাখিগুলো একদম পুরো ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই পাখিগুলো সর্বোচ্চ দুই থেকে তিন মাসের মধ্যে রেজাল্ট দিবে। ভাইয়ের কাছ থেকে পাখি নিতে আসছি, ভাই বলতেছে যে এই পেয়ারগুলো অলরেডি বক্সে যাচ্ছে, দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম দিবে। তো আসলে যে পাখিগুলো একটু জায়গা চেঞ্জ হয়ে যায় সেগুলো ডিম দিতে একটু সময় নেয়, কারণ জায়গা আবার একটু সেটিং হতে গেলে তার মাস দেড়েক সময় চলে যাবে। একটা পাখি তিনটা চারটা পর্যন্ত বেবি করে, আর বছরে সর্বনিম্ন দুইবার ব্রিডিং নিতে পারবেন। দুইবার এগুলো থেকে ব্রিডিং নিতে পারবেন যদি ভালো খাবার দেন, আশা করি তিনবারই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা পাখির বেবি সর্বনিম্ন আমি ভাইয়ের কাছ থেকে তিনটা করে বেবি নিয়ে বিক্রি করছি।
তিনটা করে বেবি নিয়ে বিক্রি করছি যেহেতু, আর এই পাখিগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ বছরে ভাই এমনও পেয়ার আছে যে বছরে তো দুইবার ব্রিডিং করাইতেই পারে, তিনবার ব্রিডিং এর জন্য প্রিপারেশন নিয়ে ফেলে। তো পাখিটাও খুব রিসেন্ট ডিম পারবে। আমি আসার পরও দেখছি যে এই পাখিটা বক্সে ছিল, বক্সে এই ফিমেলটা বসা ছিল, মেলটাও বক্সে ছিল। তো আলহামদুলিল্লাহ এই পাখিগুলো যারা নেবেন তারা ভালো রেজাল্ট পাবেন। আর বড় পাখির একটা মজার ব্যাপার হলো, বড় পাখি কিন্তু বেবিগুলো খুব সহজেই সেল করা যায়। আর এই বেবিগুলো কিন্তু সেল করার জন্য অনেক দূর পর্যন্ত আপনাদের কষ্ট করতে হবে না, চাইলে আমার কাছে এই পাখিগুলো সেল করতে পারবেন বেবিগুলো। আর পাখিগুলো আমি আপনাদেরকে দেখাবো, যাদের যেই রকম লাভবার্ড প্রয়োজন একদম ডিম বাচ্চা সহ লাভবার্ড পাখি নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে চমৎকার সুন্দর একজোড়া ভাইলোট অফলাইন আছে, একদম রেজাল্ট করা। এগুলোর বেবি কিন্তু চারটা পাঁচটা পর্যন্ত বেবি করে। রেজাল্ট করা পাখি, সুস্থ সবল পাখি আলহামদুলিল্লাহ। এই পাখিগুলো দামগুলো আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ জেনে নেবেন। যেহেতু এখন পাখিগুলো কালেক্ট করতে আসছি এর জন্য দামটা আজকে বলতেছি না, খালি যে পাখিটা আপনারা নেবেন আমাকে জানাবেন যে এই পাখিটা নিতে চাচ্ছি, আমি সেই অনুযায়ী দামটা বলে দিব। এখানেও ভাইলোট একটা পেয়ার আছে রেড হেড অপার লাইনের সাথে, দুইটা মিউটেশনেরই বেবি আসে। রেড হেড অপার লাইনেরও বেবি পাবেন এবং ভাইলোটেরও বেবি পাবেন। খুবই সুন্দর একদম ব্রিডিং পেয়ার। এগুলো প্রত্যেকটা পাখি কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা লোকাল পাখি পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মাশাআল্লাহ। এখানে লাভ বার্ড পাখি আছে একদম পুরো ফুল প্যাকেজ, বাবা মা এবং তিনটা বেবি, তিনটা বেবি সহ বাবা মা সহ পুরো ফুল প্যাকেজ। যারা রেড হেড অপার লাইন একদম ডিম বাচ্চা করা পাখি চাচ্ছেন, যে ডিম বাচ্চা সহ গ্যারান্টি সহকারে নেবেন, অনেকেই আমার কাছ থেকে একদম বেবি সহ লাভবার্ড পাখি চেয়েছেন, তাদের জন্য আজকে কিন্তু এই চমৎকার পেয়ার। যদি চান আপনারা বেবি সহ তিন পিস বেবি আছে আর বাবা মা রেড হেড অপার লাইন, এই প্যাকেজটা নিতে পারেন। এটা দামটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আপনাদেরকে জানিয়ে দিব। খুবই সুন্দর, এক কথায় বলবো যে লাভবার্ড পাখি নিয়ে যারা কাজ করবেন তারা লাভবার্ডের রেড হেড অপার লাইন দিয়ে শুরু করেন, রিজনেবল প্রাইস এবং বেবিগুলো খুব সহজেই তাড়াতাড়ি বিক্রি করা যায় ইনশাল্লাহ। মাশাল্লাহ এখানে আরেকটা পেয়ার আছে একদম সুস্থ সবল, দেখেন কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ মাশাল্লাহ। এখানের পেয়ারটাও একদম রেজাল্ট করা পেয়ার এবং ক্লোজ রিং এর পাখি। এই পাখিগুলো কিন্তু আমার ঘরের পাখি, এর মধ্যে ভালো রেজাল্ট পাইছে, প্রায় দুই থেকে তিন ব্রিড হয়েছে। আবার সামনে সিজন আছে, সিজনের মধ্যে আর মাসখানিক পরে কিন্তু লাভবার্ডের সিজন, আপনারা সবাই জানেন। এই মুহূর্তে যারা লাভবার্ড পাখি পালতেছেন সামনের মাস থেকে ব্রিডিং কোর্স করেই পরের মাসে আগস্ট মাসে ব্রিডিং কোর্স করাবেন, নভেম্বর থেকে ইনশাল্লাহ টানা বিট করাতে পারবেন। আর এই পেয়ারটা কিন্তু খুবই সুন্দর। আরেকটা পেয়ার দেখাবো, এটাও বেবি সহ, এটাও বেবি সহ খুবই সুন্দর মাশাল্লাহ। দেখেন বাবা মা এবং দুইটা বেবি, দুইটা বেবি কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে, বেশ বড় হয়ে গেছে। চাইলে হ্যান্ড ফিডিং করাইতে পারবেন এবং সুপার টেম করতে পারবেন। এই সময় বেবিগুলো কিন্তু সুপার টেম হয়। আমি যদি বলেন একটু বের করে দেখাতে পারি, অনেক সুন্দর মাশাল্লাহ।
আসো তো, আসো আসো আসো। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর বেবি, আর প্রচুর পরিমাণে বাবা মা খাওয়াচ্ছে আলহামদুলিল্লাহ, অনেক কোয়ালিটি। আর এই বেবিগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে বেবিগুলো হ্যান্ড ফিডিং করে বড় করে সুপার টেম করতে পারবেন। অনেকে অবশ্য বেবি চেয়েছেন, যদি পেয়ার ছাড়া বেবিও নিতে চান সিঙ্গেল বেবি নিতে পারবেন বা জোড়া বেবি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, যেভাবে আপনাদের সুবিধা হয় ওইভাবেই নিতে পারবেন। আর এই বেবিগুলো দামটাও আমি ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে জানিয়ে দিব। আর এখানে আরেকটা পেয়ার আছে, এই পেয়ারটাও কিন্তু খুবই সুন্দর, একদম ডিম পেরে দিবে, নাহলে ডিমে আছে এরকম একটা। এই যে এটাও ডিম পেরে দিবে, এটাও ডিম পাড়ার সময় হয়ে গেছে। এই একটা সুন্দর একটা পেয়ার আছে মাশাল্লাহ। আর এখানে সিঙ্গেল এক পিস আছে, এটা টেম করা, বয়সটা একটু কম, হয়তোবা আড়াই থেকে তিন মাস, নিজে নিজে খেতে পারে। তো এই ছিল আজকে চমৎকার কিছু পাখির কালেকশন। তো লাভবার্ড আছে প্রায় ছয় পেয়ার, আর এখানে আছে আবারও একটু দেখাই, এটা হলো এক পেয়ার রিং রেড, এখানে এক পেয়ার রিং রেড, এখানে এক পেয়ার একদম ব্রিডিং রিং রেড, মানে টোটাল পাঁচটা পেয়ার আছে, পাঁচটা পেয়ারই একদম পুরো ফুল অ্যাডাল্ট এবং ব্রিডিং মোডে আছে। এখানে আরেকটা। তো আলহামদুলিল্লাহ এই পাখিগুলো নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ।
একদিন আল্লাহ যদি তৌফিক দেয়।
একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের কাজও মোটামুটি শেষ। এখানে রিং রেড পেয়ারগুলো মাশাআল্লাহ, বাসায় যাওয়ার পরে ছাড়ার পরে হয়তো বা আপনাদেরকে সম্ভব হলে রাত না হলে ভিডিওটা আবার শেষ ফিনিশিং দেখানোর চেষ্টা করব। এই হলো এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, চার পেয়ার, এই হলো এক পেয়ার, পাঁচ পেয়ার। আর কিছু রেড হেড অপার লাইন আছে, রেড হেড অপার লাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর বেবি তো হ্যান্ড ফিডিং চলতেছেই, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ সরাসরি যোগাযোগ করবেন। এর মধ্যে নিয়ে যাচ্ছি। আর মোবাইল নাম্বার তো আবারও বলা যে স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।